জম্পুইজলায় মৎস্যচাষ শিক্ষা কেন্দ্রের উদ্বোধন। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহকুমা ভিত্তিক জম্পুইজলা ব্লকের অধীন মৎস্যচাষ শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, বিজেপির এনডিএ পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বে বিজেপি সরকারের আমলে সারা ভারতবর্ষের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের জনজাতিদের কল্যাণে বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। শুধুমাত্র রাজ্যের জনজাতিদের কল্যাণে চোদ্দ শত কোটি টাকা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে জনজাতি সুবিধাভোগীদের হাতে পৌঁছে দেওয়ার কাজ বর্তমান বিজেপি সরকার করছে বলে জানিয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে জনজাতিদের কল্যাণে বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরেন তিনি। আগরতলা বিমানবন্দরকে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামকরণ করা, উনিশে আগস্ট ত্রিপুরার আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিনকে সরকারিভাবে ছুটি ঘোষণা করা সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধার কথা তুলে ধরেন তিনি। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, টাকারজলা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই, জম্পুইজলা ব্লক অ্যাডভাইজার কমিটির ভাইস চেয়ারম্যান নিরঞ্জন কলই, জম্পুইজলা ব্লক উন্নয়ন আধিকারিক অভেদ অল ডারলং, সমাজসেবী নির্মল দেববর্মা, অর্জুন দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিল চোখে পড়ার মতো। জম্পুইজলা থেকে লক্ষণ দেববর্মার রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
বিশেষ করে এই যে চোদ্দশো কোটি টাকা, এই চোদ্দশো কোটি টাকার মধ্যে চোদ্দ টাকাও কিন্তু কোনো নন ট্রাইবেল বেনিফিশিয়ারি পাবে না। এই পুরো চোদ্দশো কোটি টাকা কিন্তু সম্পূর্ণরূপে এডিসি এলাকার যারা জনজাতি আছে তাদের ডেভেলপমেন্টের জন্য এই টাকা কিন্তু আমাদের সরকার এনেছে এবং আপনাদের হাতে তুলে দিয়েছে। ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এই স্কিমকে গ্রামে গঞ্জে পাহাড়ি এলাকায় আজকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কিমের মাধ্যমে। মাথায় রাখবেন সাথী, আমাদের মোদিজি প্রধানমন্ত্রীজির নেতৃত্বে জনজাতিদের যে সম্মান দিয়েছে বা আমাদের এনডিএ সরকার, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার যেভাবে ট্রাইবেল বা জনজাতিদের সম্মান দিয়েছে, এর আগে কোনো সরকার, না সিপিএম না কংগ্রেস, কোন সরকার জনজাতিদের এইভাবে সম্মান দেয়নি। একমাত্র মানিক সাহাজি প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আজ জনজাতি এলাকার ডেভেলপমেন্ট হচ্ছে। আজ আপনাদের রাজ্যের তৈরি রিসা, এই যে ট্রেডিশনাল রিসা, এই রিসা দুই হাজার আঠারো সালের আগে ভারতবর্ষের কত মানুষ জানতো, কত মানুষ চিনত, এগুলি প্রচার ছিল না। কিন্তু আমাদের সরকার আসার পরে জনজাতিদের রিসাকে শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের সর্বোচ্চ স্থান রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী ভবনে পর্যন্ত এই রিসাকে সম্মান দেওয়ার কাজ আমাদের সরকার করে দেখিয়েছে।